আসসালামু আলাইকুম। সো অ্যানাদার একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক অর্থাৎ কিভাবে আপনারা একটি লক অ্যাকাউন্ট আনলক করবেন আইডি কার্ড ছাড়া, অর্থাৎ যাদের লক অ্যাকাউন্টের মানে ডেট অফ বার্থডে মনে নেই, প্লাস কোনো প্রকার কোনো ডকুমেন্ট নেই, তো তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, তাদের জন্য স্পেশাল একটি ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই বাইটির অ্যাকাউন্টটার ডেট অফ বার্থডে মনে নেই, তো আর নামও উল্টাপাল্টা আর কি। তো এখন আমি এটা কিভাবে আইডি কার্ড ছাড়া ব্যাক করব সেটি দেখাবো। তো এখান থেকে আমি গেট স্টার্ট নামে যে একটা অপশন রয়েছে, তো গেট স্টার্ট অপশনে ক্লিক করব, মানে লক অ্যাকাউন্ট আনলক করার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তারপর এখান থেকে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার এই যেই ইমেলটা রয়েছে, তো ইমেলটাও অ্যাক্সেস নেই, অর্থাৎ এটা মানে রিকভার করার মতো অ্যাকাউন্টটা আর কি, সোজা কথায়। মানে কেন বলছি এই কথাটা আপনারা মানে বুঝতে পারবেন। অর্থাৎ আইডির নাম মানে স্টাইলিশ নাম প্লাস ডেট অফ বার্থডে মনে নেই, তারপর যে ইমেল রয়েছে গেট কোড বা ইমেল, তো সেই ইমেলটাও নেই, তো এই জন্য বলছি আর কি। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের লিঙ্ক এডিটের সাহায্যে অর্থাৎ ইয়া অপশন আনতে হবে ডকুমেন্ট সাবমিট করার। ডকুমেন্ট সাবমিট অর্থাৎ এটার ভিডিও অপশন আসবে, তখন আমি লিঙ্কটা এডিট করে নিব। তো আমি একটা আপনারা যে আপনাদের ফোনে যে কোনো একটা নোটপ্যাড অ্যাপ যদি না থাকে তাহলে কালার নোট ইউজ করতে পারেন প্লে স্টোর থেকে ইনস্টল করে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে যে PAPIB, তো এর বাকি নিচের যে অংশটুকু রয়েছে, তো নিচের অংশটুকু কেটে দিবেন, অর্থাৎ আমার নিচের অংশটুকু লাগবে না। তারপর এখানে আপনাদের সুবিধার্থে আমি যে একটা টোকেন রয়েছে, তো টোকেনটা আমি ফার্স্ট কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট লিঙ্কে দিয়ে দিব, ফার্স্ট কমেন্টে দিয়ে দিব আর কি। তো এখন আমি ফুল লিঙ্কটা, আমার যেহেতু টোকেনটা আমি পেস্ট করেছি, তো আমি এখন ফুল লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ ট্যাগ এ ভিডিও সেলফি, তো দেখতে পারতেছেন আপনারা। তো এখন আমি এখান থেকে ভিডিও সেলফিটা আমি সাবমিট করব। তো এখন আমি নেক্সট অপশনে ক্লিক করব। তো আমার ভিডিও সেলফিটা সাবমিট করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটা স্কিপ করেছি, অর্থাৎ মানে এটা স্কিপ, ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আপনারা মানে আশা করি কোনো সমস্যা হবে না আপনাদের ভিডিও সাবমিট করার জন্য। আর পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের একদম ভিডিও সাবমিট করা মানে কিভাবে আপনারা যে আপনাদের যে ফেস সাবমিট করবেন সেটিও আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে ফেস সাবমিট করার সাথে সাথে আমার অ্যাক্সেস আসছে। তো এখন আমি এখান থেকে গেট ব্যাক ইনটুর যে কপি ইউআরএল লিঙ্কটা থাকে, তো লিঙ্কটা আমি এখানে আরেকটা ট্যাব নিয়ে উপরে পেস্ট করে দিব, অর্থাৎ সার্চ ইউআরএল এই লিঙ্কটা পেস্ট করে দিব।
পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখন কিন্তু আপনাদের সবারই এই সমস্যাটি হয়, অর্থাৎ এটা ফেসবুকের নতুন একটা বাগ। তো এটা ঠিক না হওয়া পর্যন্ত আপনাদের একটু ব্যাক পেতে হবে। তো আমার এখন আমি রিমাইন্ডারের জন্য অপেক্ষা করেছি। তো আপনাদের যাদের যেই গেট ব্যাক ইন মানে গেট ব্যাক ইনটুর মানে যে রিভিউ আসবে, তো যাদের কাজ করবে না তারা আবার সাবমিট করার প্রয়োজন নেই, তারা দয়া করে 24 ঘন্টা অপেক্ষা করবেন। তারপর আপনাদের রিমাইন্ডার নামে একটা লিঙ্ক আসবে, মানে রিভিউ আসবে। তো রিমাইন্ডার রিভিউটা আসছে আমার। তো এখন আমি প্লাস আরেকটা ট্যাব নিয়ে আমি সার্চ ওয়ালের লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা কনফার্মড হয়ে গিয়েছে, অর্থাৎ লক অ্যাকাউন্ট আনলক হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমি যদি কোনো ইমেল রিমুভ করি তাহলে এখানে সিলেক্ট করব, আর আমি শুধু একটা ইমেল রেখে বাকি সব কিছু সব রিমুভ করব। তো দেখতে পাচ্ছেন এখন আমি কনফার্ম অপশনের উপর ক্লিক করব। তারপরে এখান থেকে আমি নেক্সট নামে যে একটা অপশন রয়েছে, তো নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি নামে যে একটা অপশন রয়েছে, তো আমি আপনাদের ব্যক্তিগতভাবে সাজেস্ট করব আপনারা সবসময় রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি অপশন থেকে লক অ্যাকাউন্টের বাকি যা প্রসেস রয়েছে কমপ্লিট করার জন্য। তো এখান থেকে গো টু নিউজ সাইট অপশনের উপর ক্লিক করব। তো এখন আমি m.facebook.com site দিয়ে প্রোফাইলে চলে যাব, অর্থাৎ যে ভাইটি আমাকে কাজটি দিয়েছেন, তো আমি এখন প্রোফাইলে চলে যাব। ও মানে তাকে প্রুফ দেখানোর জন্য যে আইডিটা রিকভার করেছি। তো এটা একটা গেমিং অ্যাকাউন্ট আর কি, তো এই জন্য আর কি মানে এরকম প্রোফাইল কভার কিছুই নেই।